চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও দলবদল এবার তৃণমূল ছেড়ে পুনরায় বিজেপিতে যোগদান উল্লেখ্য মঙ্গলবার আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দ্র সিংহ রায়ের হাত ধরে খানাকুলের পোল এক নম্বর গ্রাম বিজেপির সদস্য মধুমিতা প্রামাণিক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন এরপরে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বুধবার আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের হাত ধরে তিনি পুনরায় বিজেপিতে যোগদান করেন বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সংগঠনের জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে খানাকুলের বিজেপি নেতা বিশ্বজিৎ দাস ও সুমন তিওয়ারি ছাড়াও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা পারিবারিক অশান্তি ছিলো আমাদের বাড়িতে দু তিন দিন ধরেই তো মানে আমি ওদের কাছে তো যে মানে বলি যে আমার এরকম অশান্তি হচ্ছে তো ওরা বলে যে তাহলে তুমি তোমাকে সব সাহায্য করতে পারি তো তুমি আমাদের তৃণমূলে এসে যোগ দাও বিজেপি ছেড়ে তো দেখি মানে কেউ পাশে নেই ওর জন্য আমি গিয়েছিলাম দাদাদের মানে দাদার বলি ওদেরকে পরিচয় দিয়ে তো গিয়েছিলাম গিয়ে দেখলাম যে মানে ওরা বলে যে তুমি তাহলে মানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দাও তার জন্যই আমার মনে হলো যে কেউ পাশে নেই তাহলে মানে বারবার ওরা আমাকে জোর জবস্তি করে যে তুমি যোগ দাও দিলে ভালো হয় তবেই তোমার পাশে আমরা থাকো তার জন্যই মানে আমি বলি যে আমার অসুবিধা আছে এখন তো ওরা প্রায় ফন্টন্ট করে বলে যে না যোগ দিলে তাহলে তোমাকে কোনো সাহায্য করবো না ঠিক আছে দেখছি আমার কিছু করার নেই তাই আমি ওদের মানে জোর জবস্তিতেই যোগ দিয়েছিলাম বিজেপিকে ভালোবাসি আবার আমি বিজেপিতে ফিরে আসতে তাই দাদা আমি চাইবো যে দাদারা সবাই আমার পাশে থাকো কোথাকার ছিলেন <interv sure> <stern> উনআশি নম্বর সংসদের আমাদের সদস্য মধুমুত আমার ওকে কালকে বাড়ির ওপর ডিসালাইজড করে গত দুই দিন ধরেই চলছিল ডিসারাইজ করে জোর করে তৃণমূল কংগ্রেসের হারমাদরা এবং তাদের যে জেলা সভাপতি আছে হারমারদের জেলা সভাপতি তারা এসে জোর করে জয়েন করায় তৃণমূল কংগ্রেসে তো আমাদের জীবনে প্রথম জবেদিকে রাজনীতি করতে শুরু বিজেপিটাই করে তো কোনোদিন হয় কোনো দিনও এর আগে তো ওদের মুখ পড়েছে অনেকবার তবু লজ্জা নেই এদের লজ্জা পাওয়া উচিত যারা এসে করছে আরামবাগ সাব ডিভিশনে ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচনে যেমন ফলাফল বিধানসভায় ছিল তিনি সেরকমই আছে প্রত্যেক নেতাগুলো তার রেজাল্ট ভুটে ফিরেছিল তা সত্ত্বেও এদের কোনো লজ্জা নেই কোনো সরম নেই এরা এখনও সেই নোংরা খেলায় মেতে আছে বুঝতে পারছে না যে আরামবাগের মানুষ এদেরকে বর্জন করেছে লোকসভা নির্বাচনে পরিপাল বিধানসভার ছাড়া ফলাফলের জন্য আমরা মাত্র ছ হাজার ভোটে পিছিয়ে আছি তৃণমূল কংগ্রেসের থেকে সাত লাখ বারো হাজার ওরা পেয়েছে আমরা সাত লাখ ছ হাজার পেয়েছি এটা লজ্জা থাকা উচিত এটা এখনও লজ্জা নেই এটা এখন সেই সেই রাজনীতি করে যাচ্ছে গতকালকে দেখা যাচ্ছে যে রান্না চলাকালীন সেখানে গোবর ফেলে দিয়া বিজেপির সমর্থকদের দৌড় কাটানো মারধর করতে যায় এমনটা দেখা যাচ্ছে কী বলবেন শুনুন রান্না করা খাবারে যদি কিছু অপর কখন বর্জ্য জিনিসকে দেওয়া হয় যারা করে এই কাজটা তারা মানুষের পর্যায়ে পড়ে না এগুলো কোনো জন্তু জানোয়ার যদি করে ঠিক আছে এরা মানুষের পর্যায়ে পড়ে না যাদের মান মানসিকতা মানবিকতা জন্তু জানোয়ার ছিল তারা এই কাজটা করে করেছে ওরা নিজেদের পরিচয় নিজেরা দিয়ে দিয়েছে সাধারণ মানুষের ক্ষেত্রে সরকারের চাল চুরি করে তারা বৃষ্টি করছে সরকারের চাল কার চাল সরকারটা পাবলিকের পাবলিকের চালে যদি কেউ রান্না করে খায় তাহলে বিক্রি করা বলে সাধারণ মানুষের চাল সাধারণ মানুষ রান্না করে খাচ্ছে কি অসুবিধা আর চাল তো কেন্দ্রীয় সরকারের এদের এত খাচ্ছে কেন এরপর দেখা যাচ্ছে একের পর এক কর্মীদের আপনাদের মাত্র করছে দৌড় করছে আপনারা কি ব্যবস্থা নিচ্ছে যখন প্রত্যেক কর্মীর পাশে আছে আপনারা লক্ষ্য করছেন আমি যাচ্ছি জায়গায় জায়গায় যেখানে যেখানে সমস্যা আছে সেখানে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলছি এবং মিউন করার চেষ্টা করছি আমার এখানে একশো পঞ্চাশেরও বেশি কার্যকর্তা ছাড়া অবস্থা ছিল আজকে ডেটে দাঁড়িয়ে আছে দশ থেকে এগারো দিন আস্তে আস্তে আমরা বাড়িতে পাঠাচ্ছি এবং সাধারণ জীবনযাপনে সব কিছু শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট রেস্টুরেন্ট এখানে পাবেন চাইনিজ পোলাও বিরিয়ানি তন্দুরি সহ সমস্ত রকম খাবার এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলকচক ফোন নাম্বার এইট সিক্স ওয়ান সেভেন ফোর নাইন টু সিক্স ওয়ান সিক্স নাইন সেভেন থ্রি টু ওয়ান সিক্স টু সিক্স জিরো সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন মৈখ রেস্টুরেন্টে